চোরের দিন শেষ, চোরের দিন শেষ। লাইটের থেকে ভাই মোবাইল চার্জ হবে যদি। এই যে ভাই হচ্ছে মোবাইলটা, এই যে ভাই মোবাইলটা, হ্যাঁ বিসমিল্লাহ। এই যে ভাই দেখেন, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে ভাই। চোরের দিন শেষ, ইউসুফ ভাই হিসাবে করবে বাংলাদেশ। বিগ ব্যাটারি লাইট মাত্র 1750 টাকা, বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। চোরের দিন শেষ, চোরের দিন শেষ, শেষ, ইউসুফ ভাই ইনসাফে করবে বাংলাদেশ। ভাই চোর মারার লাইট দেখেন ভাই, ইনশাআল্লাহ চলে আসবে। এই দেখেন ভাই, চোর মারার লাইট নিয়ে আমরা চলে আসলাম ভাই, মাত্র 1750 টাকা। এমনকি মোবাইল চার্জ দিতে পারবেন ভাই, লাইটের থেকে ভাই মোবাইল চার্জ হবে। দেখেন ভাই, আজব ব্যাপার ভাই, আজব ব্যাপার, লাইটের থেকে ভাই মোবাইল চার্জ হবে যদি। এই যে ভাই হচ্ছে মোবাইলটা, এই হচ্ছে কেবলটা, হ্যাঁ এই হচ্ছে কেবলটা, দেখবেন বিসমিল্লাহ। এই যে ভাই লাইটের থেকে মোবাইল চার্জ হবে ইনশাআল্লাহ। এই যে ভাই মোবাইলটা, হ্যাঁ বিসমিল্লাহ। এই যে ভাই দেখেন, লাইটের থেকে মোবাইল চার্জ হচ্ছে ভাই। চোরের দিন শেষ, ইউসুফ ভাই হিসাবে করবে বাংলাদেশ। 10,000 এমএজ এর একটি বিগ ব্যাটারি লাইট, কত কোয়ালিটিফুল একটি লাইট হলে 10,000 এমএজ এর বিগ ব্যাটারি লাইট মাত্র 1750 টাকা, বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে ইনশাআল্লাহ। প্রতারণায় পা দিবেন না। আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। প্রয়োজনে আমার কাছ থেকে পণ্য কেনার আগে ভাই আমাকে এক মিনিট ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিয়ে অন্ততপক্ষে আমাকে দেখে তারপরে টাকাটা অ্যাডভান্স করবেন। এখন প্রতারণার যুগ ভাই, অনেক প্রতারক আছে ভাই, যে আমাকে মনে করে আপনি তারে কল দিবেন, সে আপনার ফোন ভিডিও কল রিসিভ করবে না, অডিও কলে কথা বলবে। এই পরিস্থিতিতে পা দিবেন না। আপনার প্রয়োজনে ইউসুফ ভাইকে দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি ভাই, ইনশাআল্লাহ যেটা দেখবেন সেটাই পাবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে প্রদান করতে হবে। লাইটের দাম হচ্ছে 1750, মেড ইন জাপান, 10,000 এমএজ বিগ ব্যাটারি পাবেন ইনশাআল্লাহ। যারা চাচ্ছেন যে ভাই বড় বড় মাছের ঘের আছে, আম বাগান আছে, পাহারা দিবেন ভাই, ইনশাআল্লাহ প্রোডাক্টটা নিতে পারেন। আপনারা বা 150 টাকা ডেলিভারি চার্জটা পাঠাবেন, প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিয়ে তারপরে নাগাদ 1750 টাকা পেমেন্ট করবেন। আপনারা নির্ভয়তে ইনশাল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ইউসুফ ভাই থেকে 150 টাকা আগে অ্যাডভান্স করে প্রোডাক্টটা নেবেন, ভাড়াটা আমি এখান থেকে দিয়ে প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ। বাগান ওইখানে গেলে আপনারা সম্পূর্ণ টাকা বুঝিয়ে দিবেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। মাত্র 1750 টাকা, মাস্টার জাম্বু জুম টর্চ লাইট। যদি আলোটা একটু দেখাই, বিসমিল্লাহ, দেখেন রাতকে দিন বানিয়ে দিবে ইনশাআল্লাহ। যারা চাচ্ছিলেন মাত্র 1750 টাকা, 10,000 এমএএইচ ব্যাটারি, অথেন্টিক প্রোডাক্ট, 400 গ্রাম ওজন। তো যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।